নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই CTVN-এ। দেখছেন health line. Health line মানেই সুস্থ থাকার মন্ত্র। প্রত্যেক দিন শরীরের বিভিন্ন সমস্যা সমাধান প্রতিকার নিয়ে আমরা কথা বলি। আজও এসেছি। আজ আমাদের বিষয় osteoporosis. আমাদের হাড়কে বলতে পারি আমাদের শরীরের স্তম্ভ, আর সেই স্তম্ভে যখন কোনো ক্ষতি হয়, দুর্বল হয়ে পড়ে, তখন সেই শরীরটাই ভেঙে পড়ে। এই ধারণা আমাদের মধ্যে রয়েছে। তবে এই যে নতুন নতুন রোগ যা দেখা দিচ্ছে বা হাড়ের বিভিন্ন ধরনের সমস্যা যা আমরা ফেস করি, তবে তার প্রতিকার কিভাবে করতে হবে, আমাদের লাইফস্টাইল কেমন হতে হবে, কি কি চিকিৎসা রয়েছে, সমাধান কিভাবে হয়, এই যে এতগুলো প্রশ্ন আমাদের মধ্যে রয়েছে, তার উত্তর আমাদের জানা নেই। সেই উত্তরই আমরা আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরব। আমাদের সাথে আজ বিশেষজ্ঞ রয়েছেন doctor M M Roy, Kolkata medical কলেজের অর্থোপেডিক ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান, প্রাক্তন বিভাগীয় প্রধান সম্মানীয় এম এম রায় আজ রয়েছেন আমাদের সাথে। ডাক্তারবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ উপস্থিত হওয়ার জন্য। আজ ডাক্তারবাবুর সাথেই যাবতীয় আলোচনা করব osteoporosis এবং ব্যাক পেন নিয়ে। প্রথম প্রশ্ন আপনাকে করব যে এই যে আমাদের আজকের আলোচনার বিষয় যেটা osteoporosis, এটা হচ্ছে কেন, মানে osteoporosis আসলে কি?
osteoporosis এক কথায় বলতে গেলে দেখো, এটা হলো হাড়টা দুর্বল হয়ে যাওয়া, মানে হাড়ের স্ট্রেংথ বলি যেটা, সেটা কমে যাওয়া।
হুম
এখন একটু ডিটেলসে বলতে গেলে, আমাদের ছোটোবেলা থেকে হাড় তো তৈরি হয়, তৈরি হয়ে আস্তে আস্তে বড় হয়, লম্বায় বাড়ে, তার আয়তনে বাড়ে ইত্যাদি। কিন্তু সেই সময় কী হয়, ক্যালসিয়াম সল্টের মধ্যে ডিপোজিশন হয় এবং হাড়টা শক্ত হয়। এটা একটা বয়স আছে, 20, 25, 30 বছর পর্যন্ত, কি আরও কিছু কিছু ক্ষেত্রে 35 বছর পর্যন্ত বেশ শক্ত হতে থাকে, ম্যাক্সিমাম শক্ত হতে থাকে। এইবার 30-35-এর পর থেকে কি হয়, হাড়গুলো আস্তে আস্তে একটু একটু করে যতটা শক্ত ছিল শক্ত না হয়ে আস্তে আস্তে দুর্বল হতে থাকে, এবং যত বয়স বাড়তে থাকে সেটা হলো গিয়ে আরও দুর্বল হয়ে পড়ে। তখন হাড় কি হয় না, হাড়ের উপরে চাপ পড়ে, হাড়গুলো বেঁকে যেতে পারে বা নানা রকমের সমস্যা হয়। এখন কেন হয় সেটা একটা ব্যাপার আছে। সেটা হলো কি, হাড়ের মধ্যে দু রকমের সেল থাকে, একটাকে বলি অস্টিওব্লাস্ট আর একটা হলো অস্টিওক্লাস্ট। অস্টিওব্লাস্ট মানে হাড় তৈরি করে, অর্থাৎ ওই ক্যালসিয়াম সল্ট ইত্যাদি যেগুলো মেন বিল্ডিং ব্লক বলি হাড়ের, সেগুলো জমা হয়। আর অস্টিওক্লাস্ট সেলগুলো কী করে, ও যেগুলো বয়স্ক সেল হয়ে গেছে বা ড্যামেজ সেল, সেগুলোকে খেয়ে নেয়। অর্থাৎ একদিকে ভাঙা চলছে আর একদিকে গড়া চলছে, গড়া এবং ভাঙা দুটোই। এই 35 বছর পর্যন্ত গড়া চললো। এবার 30-35-এর পর থেকে কি হয়, গড়া ভাঙা গড়া দুটোই প্রায় সমান হয়ে রইল। এবার 40-45-এর পর থেকে কী হয়, ভাঙাটা বেশি গড়াটা কম। তারপরে আলটিমেটলি এক বয়সের পরে কি হয়, অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। যদি আমি একটা উদাহরণ দিই, আমি একটা বাড়ি তৈরি করছি, বাড়িটাতে কি হয় না কতগুলো পিলার লাগবে। ধরে নিন এটাতে 20টা পিলার লাগলো। তারপরে 20টা পিলারের পরে আমি একটা ছাদ ঢালাই করলাম। এবার ছাদটা কী হয়, বেশ শক্তপোক্ত এটা একটা বিল্ডিং তৈরি হলো। এবার আপনি 20টা না দিয়ে আপনি হলো 15টা দিলেন, বা এর মধ্যে 5টা বা 7টা বিল্ডিং খুলে নিলেন। তাতে কি হবে, বিল্ডিংটা দাঁড়ালো বটে, কিন্তু বিল্ডিংটা একটু দুর্বল হলো। অর্থাৎ এই বোনের মধ্যেও যত বয়স হবে তত ওই একটা একটা করে পিলার চলে যাচ্ছে। পিলারগুলো ঠিকই আছে, গুণগত মান ঠিক আছে, সিমেন্ট রড সব ঠিক আছে, কিন্তু পিলারের সংখ্যাটা কমে যাচ্ছে এবং দুর্বল হয়ে যাচ্ছে। এইটা হলো গিয়ে osteoporosis.
বয়স বাড়ার সাথে সাথে বোন ডেন্সিটি কম হয়, এই টার্মটা আমরা বেশ অনেকবার শুনেছি। তবে osteoporosis আসলে কি বা কিভাবে হচ্ছে সেটা খুব বিশদে বুঝিয়ে দিলেন আমাদের ডাক্তারবাবু। এবার যেটা জানবো আমাদের আজকের আর একটা আলোচনার বিষয়, যেটা ব্যাক পেন। এবার এই osteoporosis টা কিভাবে হচ্ছে, কিভাবে সংগঠিত হচ্ছে সেটা আমরা বুঝলাম, এর সাথে ব্যাক পেনটা কিভাবে সম্পর্কিত?
ব্যাক পেন, হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। এটা কি হয়, এই যে কথাটা বললাম যে ছাদটা পড়ে যাচ্ছে, অর্থাৎ পুরো স্ট্রাকচারটা নরম হয়ে গেছে। আমাদের পিঠে তো কতগুলো হাড় আছে, পরপর সাজানো আছে, এবং ওই হাড়ের মধ্যে দিয়ে আমাদের নার্ভ ফাইবারগুলোও যায়। এবার আমার একটা তো ওজন আছে, আমি একটা মানুষ যদি 5 ফুট 6 ফুট লম্বা হয়, তার সে যখন দাঁড়াচ্ছে তখন ওই দাঁড়ানো ওই ভার্টিব্রা যেগুলো মেরুদণ্ডের হাড়, তার ওপরেতেও প্রেশার পড়ছে, এবং প্রেশার পড়ার ফলে হাড়টা তো নরম এবং তার মধ্যে দিয়ে নার্ভ ফাইবারগুলো গেছে, তাতে কি হলো যে নার্ভ ফাইবারের ওপরে চাপ পড়লো। সেজন্য দেখা যায় কি যে বয়স হয়ে গেলে তার একটু বেঁকেও যাচ্ছেন উনি, আবার ব্যথাও হচ্ছে। শুরুতে ব্যথাটা হয়, পরে হয়তো বেঁকে যায়। এটা হলো এই ব্যাক পেনের সাথে osteoporosis এর একটা সম্পর্ক আছে।
এবার অন্যান্য রোগ সমস্যা হলে নয় আমরা বুঝতে পেরে যাই আগে থেকে যে আমার কিছু একটা হতে চলেছে, তবে হাড় নিজের ডেন্সিটি হারিয়ে ফেলছে এটা বোঝা তো খুবই ইম্পসিবল ব্যাপার, কারণ আমি তো আর ভেতরটা দেখতে পাচ্ছি না যতক্ষণ না সেটা কিছু এফেক্ট করছে শরীরের ওপর। তো প্রাথমিক লক্ষণটা কি যাতে কেউ ধরতে পারবে আমি osteoporosis এ আক্রান্ত হতে চলেছি?
তাই এক্স্যাক্টলি তাই। অ্যাকচুয়ালি কী হয় না, এই যে ঘটনাগুলো ঘটছে, হাড়টা যে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, এটা বোঝা খুব মুশকিল। শুরুতে কি হয়, আমরা দেখব যে একটা মানুষ 25-30 বছর সে তো হেঁটে চলে বেড়াচ্ছে, কাজকর্ম করছে, নিত্য দিন দৈনিক তার কাজকর্মের মধ্যে কোনো এফেক্ট পড়ছে না। কিন্তু একটা বয়সের পরে দেখা গেল 35-40-এর পরে তিনি ফিল করছেন যে তিনি মনে হয় হাঁপিয়ে যাচ্ছেন, বা উঠে বসতে গেলে বা বসে উঠতে গেলে তার একটু কষ্ট হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যিনি মনে হচ্ছে যেন একটু বসি, অর্থাৎ এই টায়ার্ডনেস ইত্যাদি এগুলো সে আস্তে আস্তে ফিল করছে। যতটা সে হাঁটতে পারতো ততটা যেতে পারছে না, সিঁড়ি দিয়ে উঠতে গেলে দেখা যাচ্ছে যে তার অস্বস্তি ফিল করছে। এগুলো একদম শুরুতে এগুলো হয়, তার সাথে সাথে একটু পিঠের ব্যথাও শুরু হয়।
হুম। আমরা যে বিষয়গুলোকে খুবই সাধারণভাবে দেখি, এই যে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাওয়া বা যেটা কিছু বছর আগে অবধি করতে পারতাম সেই কাজটা অনায়াসে আর করতে পারছি না, সিঁড়ি দিয়ে উঠতে পারছি না, যা ডাক্তারবাবু বললেন, এগুলোকে সাধারণভাবে নিলে চলবে না। তার পেছনে কিন্তু এই osteoporosis নামক এই রোগটা থাকতে পারে, তাই তো?
নিশ্চয়ই থাকতে পারে, অন্যান্য কারণেও হতে পারে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
হুম হুম হুম
কিন্তু এগুলো যদি হয় তখন আমি একটু সতর্ক হব স্বাস্থ্যের ব্যাপারে, যে আমাকে কি কোনো দরকার হবে রেগুলার যদি এই ঘটনাটা ঘটতে থাকে তাহলে কি আমার শরীরের আর কিছু পরীক্ষা নিরীক্ষা করানোর দরকার আছে, এটা মনের মধ্যে আনতে হবে।
হুম। হাড় দুর্বল হয়ে যাওয়া, osteoporosis, এই সমস্যাটাকে আরেকটা নাম চিকিৎসার ক্ষেত্রে বলে সাইলেন্ট ডিজিজ বা নীরব রোগ।
হ্যাঁ, রিয়েলি এটাই সাইলেন্ট মানে হলো গিয়ে এই যে একদিনে তো হঠাৎ আমার ব্যাক পেন শুরু হয় না, হাড়গুলো দুর্বল হয়েছে, দুর্বল হওয়ার পরে সে তার এফেক্ট করছে, নার্ভে চাপ দিচ্ছে বা হাড় কোনো জায়গায় বেঁকে যাচ্ছে ইত্যাদি, এগুলো ঘটনা ঘটছে। এই যে প্রসেসটা তো অনেক দিনের ব্যাপার, সেই জন্য সাইলেন্টলি এগুলো চলছে, কিন্তু সেগুলো আমরা বুঝতে পারি না যখন। এবং এমনটা হয় যে হাড়টা এতটাই দুর্বল হয়ে গেছে যে ভেঙে যায়, যেমন হলো কবজির হাড়, অত্যন্ত অল্প একটু আঘাত পেলেই কবজির হাড়টা ভেঙে গেল, বা আমাদের হিপ জয়েন্ট ভেঙে গেল, বা কোমরের হাড় ভেঙে গেল। কিন্তু এটা তো একদিনে হয়নি, ভাঙার পরে আমি বুঝতে পারলাম যে হয়েছে, অর্থাৎ সাইলেন্টলি ডিজিজটা হয়েছে, কিন্তু তার এফেক্টটা যখন পড়লো তখনই আমি বুঝতে পারলাম যে এটা আমার ওই osteoporosis.
হুম
সেজন্যই বলা হয় যে এটাকে সাইলেন্ট ডিজিজ একটা বা সাইলেন্ট কিলার।
হুম হুম। এবার যেহেতু আপনি বহু দিন ধরে এই চিকিৎসার সঙ্গে যুক্ত, আপনার সাথে আলোচনা করার সুযোগ এসেছে, তাই এই পয়েন্টটা মিস করতে চাইছি না।
হুম
একটা সমীক্ষা বলছে osteoporosis পুরুষের তুলনায় মহিলাদের বেশি হয়, সেটার কারণ কি, কেন হচ্ছে এটা?
হুম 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 না, এটা ঠিকই বলেছ। আমরা অস্টিওপোরোসিসটাকে দুটো ভাগে যদি ভাগ করে নিই, যে প্রাইমারি osteoporosis আর সেকেন্ডারি osteoporosis. প্রাইমারি বলতে কি না, নর্মালি আমাদের একজন মহিলার কথা যদি ধরি, 45 বছর বয়স বা 50 বছরের পরে কি হয়, তার মেনোপজ শুরু হয়, তার পিরিয়ড স্টপ করে গেল, ইস্ট্রোজেনের একটা ডেফিসিয়েন্সি হলো, এবং তার ফলে কি হয়, এই ক্যালসিয়াম ডিপোজিশন ইত্যাদি হাড়েতে এটা একটা অসুবিধা হয়, তার ফলে osteoporosis হয়। আর আরেকটা যেটা osteoporosis একটা যেটা হয় প্রাইমারির, এই প্রাইমারির আন্ডারেই পড়বে, সেটা হলো গিয়ে সেনাইল, অর্থাৎ বয়সজনিতভাবে। অর্থাৎ যদি আমি একজন বয়স্ক মহিলার কথাটা ধরি, তার একে তো এস্ট্রোজেন কমেছে, প্লাস বয়স বেড়েছে, বয়স বাড়তে অর্থাৎ এস্ট্রোজেন ডেফিসিয়েন্সি মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রেও যেটা হয় অনেক সময় টেস্টোস্টেরন মেল হরমোন, সেটা ঘাটতির জন্য হতে পারে। আর এই কারণেই বলা হয় যে মেনোপজ তো সকলেরই হচ্ছে, সেই জন্য 45 বছর বয়সের পর থেকেই তাকে একটু সতর্ক থাকতে হবে এবং তার osteoporosis হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম হুম। তাহলে এক্ষেত্রে পুরো নারী পুরুষ সবাই মিলে যদি আমি এভারেজ বলি, তাহলে কোন বয়সের পরে এই ঝুঁকিটা বাড়ছে সবচেয়ে বেশি?
হ্যাঁ, এই বয়সে যদি সব কিছু মিলিয়ে যদি আমি বলি, 45 থেকে 50 বছরের পর থেকেই কিন্তু আমাদের এই ঝুঁকিটা বেড়ে চলেছে।
হুম
অর্থাৎ যেগুলো নিয়মকানুন আছে, যেগুলো আমরা আলোচনার মধ্যে আসবো আরও, তো সেগুলো যদি আমরা না মানি তাহলে এটা খুব তৎপর করে খুব তাড়াতাড়ি বেড়ে চলে এবং তার এফেক্ট পড়ে এবং আমাদের নানা রকমের লক্ষণ দেখা যায়।
হুম হুম। এতক্ষণ অবধি যতটা কথা হলো বা যতটা আমরা আলোচনা করলাম, সেটা যদি আমি একটা উপসংহারে আসি, তাহলে এভাবে দাঁড়ায় যে 45 থেকে 50 বছর বয়স হওয়ার পর থেকে আমাদের হাড় তার শক্তিশালী যে মিনারেলস আছে বা ডেনসিটি বলি বা পিলার বলি, উনি আমাদের যেভাবে বোঝালেন, সেগুলো যখন হারাতে শুরু করে তখন হাড়টা খুব দুর্বল হয়ে যায়, যা আমাদের শরীর ভেঙে পড়ার অন্যতম কারণ। এবং সেটা কত বয়স থেকে কাদের মধ্যে বেশি হয়, কিভাবে হয়, এই সব বিষয়ে আমরা আলোচনা করলাম। এবার আসবো চিকিৎসা, কিভাবে চিকিৎসা হচ্ছে। এই osteoporosis এর চিকিৎসা করতে গেলে তার প্রাথমিক পর্যায়টা কি?
হ্যাঁ, যখন আমি দেখলাম যে এই লক্ষণগুলো আসছে, এই হাত মানে বিভিন্ন টায়ার্ডনেস ইত্যাদি যা যা বললাম আমরা, তখন আমার ভাবতে হবে যে সত্যিই osteoporosis কিনা।
হুম হুম
তখন osteoporosis জানতে গেলে আমাকে কিন্তু তার আগে প্রথমে একটু পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে। একটা এক্স রে করে কিছুটা বোঝা যায় যে হাড়ের আমরা যেটাকে বলি মানে এক্স রে দেখে হাড়গুলো একটু পাতলা হয়ে গেছে, মানে তার বাইরের কভারটা যেটা কর্টেক্স বলি ওটা একটু পাতলা হয়ে গেছে এবং তার ঘনত্বটা মনে হচ্ছে কমেছে। আর তাছাড়া আরও ভালো যেগুলো আছে ডেক্সা স্ক্যান বলি, ডেক্সা স্ক্যান করে আমাদের বোঝা যায় যে এর সত্যিই osteoporosis আছে কি নেই। এগুলো পরীক্ষা নিরীক্ষার ব্যাপার। কিন্তু আমি ইমিডিয়েটলি দু একটা পরীক্ষা করতে হবে, যেমন হলো গিয়ে তার ব্লাড সুগার আছে কি না, তার থাইরয়েড আছে কি না, বা প্যারাথাইরয়েড হরমোনের লেভেল কি, ক্যালসিয়ামের লেভেল কি, এসবগুলো আমরা জেনে নেব। জানার পরে আমরা যেটা শুরু করব, কারণ এর কতগুলো কারণটা তো আমরা আসবো, আরও আসবো যে কি কি কারণ মানে ঘাটতি হয়।
হুম হুম
অর্থাৎ শরীরের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ডি, ভিটামিন কে ইত্যাদির ঘাটতি হয়। সুতরাং খাবারের উপরে একটা জোর দিতে হবে যে কি কি খাবার খাবো চিকিৎসার মধ্যে যে আসবো, আর কি কি ওষুধ আমরা দিতে পারি এবং আমাদের লাইফস্টাইলটা কেমন হবে। আমরা প্রথমে খাবারের দিকটায় আসি।
হুম
খাবারের মধ্যে মেইন যেটা দরকার আছে যে যেমন ক্যালসিয়ামের যেন ডেফিসিয়েন্সি না হয়, অর্থাৎ ক্যালসিয়ামযুক্ত খাবার আমরা খেতে হবে। কি কি খাবারে ক্যালসিয়াম আছে, কি কি খাবারে ভিটামিন ডি আছে, কি কি খাবারে ভিটামিন কে আছে, এটা খুব ইম্পর্টেন্ট। ক্যালসিয়ামের কথায় আসি, এটা হলো গিয়ে মিল্ক বা মিল্ক প্রোডাক্ট যেটাকে বলি, অর্থাৎ দই, ছানা ইত্যাদি। অনেকে দই মিল্কটা সহ্য করতে পারেন না, তাদের ইনটলারেন্স আছে, সেক্ষেত্রে তিনি দই খেতেই পারেন, অথবা কেউ হয়তো খানই না বা অন্য কোনো খাবারটা আবার খাবেন। আর তারপরে ক্যালসিয়ামে আরও অন্যান্য যেগুলো আছে ভেজিটেবলস, যেমন আমরা বলতে পারি যে একটা খুব ভালো খাবার একটা আছে যেটাতে calcium content is very high, sesame, তিল আছে।
তিল,
তিল 101 কিলো তিলের মধ্যে 10 গ্রাম আছে এবং 1 লিটার তিলের মধ্যে, 1 লিটার দুধের মধ্যে আছে 0.9 গ্রাম ক্যালসিয়াম। অর্থাৎ তিল very rich content in calcium. এছাড়াও গ্রিন ভেজিটেবলস যেমন হলো পালক শাক বলতে পারি আমরা, সজনের ডাঁটা, তারপরে হলো গিয়ে ব্রোকলি বা এগুলোতেও আমাদের আছে। এবার যে আসি আমাদের ভিটামিন ডি আমরা কোথায় পাবো। ভিটামিন ডি একটা তো বিনা পয়সায় পাওয়া যায়, সেটা হলো গিয়ে সূর্যের রশ্মি, অর্থাৎ সূর্যের আলো যদি গায়ে লাগাই, গায়ে তো সর্বত্র তো লাগানো যাবে না, অন্তত বডির আমরা যদি 20-25% জায়গাতেও লাগাই এক্সপোজ করে, এবং বেলা 10টা থেকে 3টের মধ্যে যদি রোদটা হলে একটু ভালো হয়, সেই রোদটা যদি আমি লাগাতে পারি গায়েতে, তাহলে কিন্তু আমাদের ভিটামিন ডি তৈরি হয়। আরও একটা বিষয় হলো গিয়ে যে ভিটামিন ডি সূর্যরশ্মি ছাড়াও মাছ আছে, দুধের মধ্যে আছে, ডিমের আছে, ডিমের যে কুসুম যেটাকে বলি সেই কুসুমের মধ্যে যথেষ্ট ভিটামিন ডি আছে। আরও থাকে গিয়ে যে আমাদের অন্য মাছের তেল যেগুলো বলি, মাছের কড লিভার, বা যে কোনো মাছের লিভার যেটা আছে, মাছের তেল যেটাকে, হ্যাঁ এক্স্যাক্টলি, এবং সেগুলোকে মধ্যেই আমরা পেতে পারি।
Cod liver oil.
তাছাড়া চিকেনের মধ্যেও আছে, আমরা হয়তো অনেকেই খাই না যেগুলো রেড মিট, অনেক সময় গরুর মাংস বা ইত্যাদি, এর মধ্যেও নিশ্চয়ই আছে এবং এগুলোর মধ্যেও পাওয়া যেতে পারে। এবার আসি আমি ভিটামিন কে। কেন বলছি? ক্যালসিয়াম আমি যদি শুধু খাই, আমি ভাবলাম যে আমার শরীরের মধ্যে ক্যালসিয়াম জমবে এবং হাড়টা শক্তপোক্ত হবে, তা না। ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে যদি সাফিসিয়েন্ট পরিমাণে ভিটামিন ডি আমার শরীরে থাকে, এটা অ্যাবজর্পশন হতে সাহায্য করবে। আরও একটা জিনিস হলো গিয়ে যে ভিটামিন এই ক্যালসিয়ামটা ইউটিলাইজড হবে বোনের মধ্যে তখনই যদি আমার শরীরের মধ্যে ভিটামিন কেটা ঠিক পরিমিত পরিমাণে থাকে, না হলে কিন্তু হবে না। অর্থাৎ vitamin A, vitamin D, vitamin K, এই তিনটেই হলো গিয়ে অত্যন্ত অপরিহার্য একটা বস্তু। এবং এগুলোকে,
Vitamin K, তার ভিটামিন কে এর জন্য কি কি খেতে হবে?
হ্যাঁ, ভিটামিন কে এর জন্য এবার বলি যে ভিটামিন কেটাও পাওয়া যাবে আমাদের দুধের মধ্যে কিছুটা পাওয়া যায়, ডিমের কুসুমের মধ্যে পাওয়া যায়, এই আর ফার্মেন্টেড যদি আমরা ইয়ে নিই, অর্থাৎ দই টইয়ের মধ্যে পাওয়া যেতে পারে, ফার্মেন্টেড ক্যাবেজ মানে বাঁধাকপির মধ্যে পাওয়া যেতে পারে।
হুম
এইসব খাবারগুলোকে খেলে আমাদের এটা পেতে পারি।
হুম
এই ADK এই ভিটামিনগুলো কিন্তু খুব important, calcium, vitamin D and vitamin K.
হুম হুম
এটা খাবারের ব্যাপার গেল। আবার আমরা অন্যদিকে যাই, শুধু খাবার খেলেই তো হবে না, আমাদের আরেকটা জিনিস দরকার, যেটা হলো গিয়ে, কারণ ক্যালসিয়ামের একটা কথা বলি যে ক্যালসিয়াম হলো গিয়ে খুব জরুরি, not only for বোন, আমাদের মাসেল বা অন্যান্য বিভিন্ন সময় ব্লাড ভেসেলে, হার্টের জন্য, সবের জন্যই কিন্তু উপকারী।
হুম
এগুলোর ঘাটতি হলে কিন্তু খুব মুশকিল। তবে একটা কথা মনে রাখতে হবে, যাদের কিডনি ডিজিজ আছে বা কিডনি সংক্রান্ত কোনো সমস্যা আছে, তারা কিন্তু ক্যালসিয়াম দুম করে খাওয়ার চেষ্টা করবেন না বা কাউন্টার থেকে, বাজার থেকে কিনে নিয়ে এসে খাবেন না, কারণ এতে কিছু রেস্ট্রিকশন আছে, কারণ এটা ডাক্তারের সাথে পরামর্শ করে তবেই খাবেন, তা নাহলে একটা বিপদ হতে পারে। এটা একটা ব্যাপার গেল। আর একটা যেটা বলছিলাম যে এই খাবার ছাড়াও আমাদের দরকার হচ্ছে কি কিছু এক্সারসাইজ।
হুম
এক্সারসাইজটা কি না, অনেকেই বলে থাকেন যে ব্যথা আর পারছি না, ব্যথা আছে, আমি এক্সারসাইজ করব কী করে, মানে এটা কিন্তু খুব একটা অজুহাত হলো না কো, ও মানে করা যায়, কিছু না কিছু ব্যায়াম করা যায়। আপনি হাত পাগুলো নাড়ান না, তাতেও তো একটা ব্যায়াম হচ্ছে। আপনি হাঁটুন, আমি সেজন্য বলি সকলকে যে আপনি হাঁটুন, আগে হাঁটাচলা করুন, যতটা পারেন আপনি হাঁটুন, তবে এমন হাঁটবেন না যেটাতে আপনার শরীর নিতে পারছে না, আপনি অত্যন্ত ব্যথা পাচ্ছেন, সেরকম অবস্থা কখনোই যেন হবে না। কিন্তু নর্মালি আপনি একটা হাঁটা চলা এবং পরিমিত কিছু কিছু ব্যায়াম করা, যেগুলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলি, সেই এক্সারসাইজগুলো আপনি করতে পারেন। এটা সকলেই পারেন এবং সকলেই করা ভালো। তাতে কি হয় যে আমাদের মাসেলের এই যে ক্যালসিয়াম অ্যাবজর্পশন, মাসেলগুলো ভালো কাজ করলে বোন ভালো রক্ত পায়, বোন ভালো রক্ত পেলে তার খাবার বেশি পায় এবং বোনের হেলথ ভালো থাকে। এটা হলো। আর মেডিসিন সম্বন্ধে যদি আমরা বলি, প্রাথমিক অবস্থাতে আপনার খুব ব্যথা ট্যাথা যদি হয় তাহলে আপনি বড় জোর প্যারাসিটামল ট্যাবলেট খেতে পারেন। কিন্তু একটা ব্যাপার হলো গিয়ে আরও অন্যান্য ওষুধপত্রগুলোর সাথে যতদূর পারবেন অ্যাভয়েড করুন, ডাক্তারের সাথে পরামর্শ না করে খাবেন না। অনেক কিছু ওষুধ আছে, জোলান্ড্রনিক অ্যাসিড ইত্যাদি, কিন্তু সেগুলো আমি বলি সবসময় আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে তবেই খান, তাহলে এটা বিপজ্জনক হতে পারে। আরও একটা জিনিস এই প্রসঙ্গে বলে রাখি, off the counter, over the counter অনেকে রোজ একটা করে অ্যান্টাসিড হয়তো খেয়ে খাচ্ছেন। এই যে অ্যান্টাসিড খাওয়া বা যেগুলোকে বলা হয় গ্যাসের জন্য ওষুধ খাওয়া, তাতে কি হয় যে ওই ক্যালসিয়াম অ্যাবজর্পশন আমাদের শরীরে কম হয়, সেটা কিন্তু ক্ষতিকর। সেজন্য মানে নিজে থেকে ওই গ্যাসের ওষুধ রোজ রোজ কিনে কিনে খাবেন।
চিকিৎসার অনেকগুলো পর্যায়ে জানলাম। প্রথমত কিভাবে লাইফস্টাইল থাকবে, ডায়েট কি থাকবে, এক্সারসাইজ কি করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কি কি খেতে হবে, কারণ কার মধ্যে কি পাওয়া যাচ্ছে, কোন সবজির ফলের মধ্যে কি বা মিটের মধ্যে, সেটা তো আমাদের জানা থাকে না। ডাক্তারবাবু একেবারেই বুঝিয়ে বলে দিলেন। এক্ষেত্রে এই চিকিৎসার বা পদ্ধতির মধ্যে ডায়াগনোসিসের ভূমিকাটা কি?
আর ডায়াগনোসিসের মানে হলো যে আমি তো বললাম ব্যাক পেন হয় বা টায়ার্ডনেস হচ্ছে, এটা তো অন্য কারণেও তো হতে পারে। তো আমাদের অ্যাকচুয়ালি জানতে হবে যে এটা শুধু অস্টিওপোরোসিসের জন্যই হচ্ছে। অর্থাৎ যেটা একটু আগে প্রথমে শুরু করেছিলাম যে ডেক্সা স্ক্যান বলে বা এক্স রে করা, এক্স রে করার দরকার আছে, থাইরয়েড এবং ব্লাড সুগার এগুলো জানার প্রয়োজন আছে, কারণ এই রোগগুলো থাকলেও আমাদের osteoporosis থাকতে হতে পারে। সুতরাং এই কারণেই আমাদের ডায়াগনোসিস করাটা প্রয়োজন এবং তার সাথে সাথে এই পরীক্ষা নিরীক্ষাগুলোরও প্রয়োজন আছে।
osteoporosis হলে পিঠে ব্যথা কেন হয় সেটা নিয়ে আমরা কথা বললাম, কিন্তু এই পিঠে ব্যথাটা যেই যেই ট্রিটমেন্ট শুনলাম, অর্থাৎ ডায়েট, এক্সারসাইজ এবং মেডিসিন, এগুলো দিয়ে আমরা কন্ট্রোল করার যখন চেষ্টা করছি, সেই পিঠে ব্যথা বা বিভিন্ন ব্যথা সেটা কি একেবারে নিরাময়যোগ্য নাকি শুধু কন্ট্রোলই করা যায়?
না না, এটা আবার ছেড়ে দিলে আবার হবে। যেমন হলো গিয়ে আমি যদি ব্যায়াম না করি, আমি একদম সেডেন্টারি একটা লাইফ লিড করছি।
হুম
সেডেন্টারি লাইফ লিড করলে আমি শুয়ে বসে দিন রাত দেখছি, TV দেখছি, মোবাইল দেখছি, এতে কি হয় যে মাসেলগুলো কাজ করছে না। মাসেলগুলো কাজ না করলে, আমি যেটা কথাটা বলছিলাম, মাসেল যদি ভালো না কাজ করে, বোনের মধ্যে রক্ত ঠিক মতো পৌঁছায় না, আর ঠিক মতো রক্ত না পৌঁছালে তার বোনে তার খাবার পায় না, তার ফলে কী হয়, বোন আরও দুর্বল হয়ে যাবে।
হুম হুম
সুতরাং ওটা খুব প্রয়োজন আর কি, যে কেন আমরা এক্সারসাইজ করতে বলি ইত্যাদি।
হুম হুম এক্সারসাইজের মধ্যে কি মানে ফিজিওথেরাপি কোনোভাবে কোনো উপকার করতে পারে?
ফিজিওথেরাপি ডেফিনেটলি, যে ব্যথা যখন খুব বেশি হয় তখন ফিজিওথেরাপি নানা রকমের এক্সারসাইজ লাইক হলো কিছু রে আছে নানা রকম, সেগুলোর একটা রোল আছে ডেফিনেটলি।
হুম
হ্যাঁ, আইএফটি বলি, টেন্স বলি, এগুলো কিছুটা হেল্প করে। শুধু মেডিসিন না, ওগুলোতেও ডেফিনেটলি এক্সারসাইজ করে, এবং ইনক্লুডিং সাম মাসাজ, মাসাজও খুব হেল্পফুল।
হুম
কিন্তু সেটা সবসময় কিন্তু পরিমিত হতে হবে, মানে গার্ডেড। তা নাহলে এই মাসাজ করতে গিয়ে দেখা যায় যে একে দুর্বল হাড়, তারপরে আবার মাসাজ করতে শুরু করেছি, আর একটা এমন ঘটনাটা ঘটে থাকে। বিশেষ করে আমি রিব ফ্র্যাকচার হতে দেখেছি, তাকে এমনই ম্যাসাজ করেছি, করে তারপর তার রিব ফ্র্যাকচার নিয়ে এসে হাজির হয়েছে।
বিভিন্ন বিষয়ে কথা তো শুনলাম, বা একবার আক্রান্ত হওয়ার পর তারপর কি কি করবেন কি না করবেন সেই বিষয়েও শুনলাম। এবার যেটা সবচেয়ে জরুরি প্রশ্ন, যেটা আমার আপনার সবার মনেই এসেছে হয়তো, যে লাইফস্টাইলটা আমি করছি ঠিক আছে, আমার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তীকালেও আমার মধ্যে osteoporosis এই রোগটা দেখা দেবে না, তার জন্য আমার লাইফস্টাইলটা কেমন হওয়া উচিত? মানে সকাল থেকে শুরু করে সন্ধে অবধি খাওয়া দাওয়া থেকে শুরু করে হাঁটা চলা বা কতক্ষণ কি করব না করবো, এই যে একটা সম্পূর্ণ লাইফস্টাইলটা, এটা কেমন হওয়া উচিত যাতে আমি osteoporosis এর থেকে অনেকটা দূরে থাকি?
হুম হুম এক্স্যাক্টলি তাই। আমি প্রথমেই বলি যে অস্টিওপোরোসিসের ব্যাপারে যেগুলো হাড়গোড়গুলো প্রথমেই যদি কারো শক্তপোক্ত থাকে, অর্থাৎ প্রথমেই আমাদের দায়িত্বটা হলো এই 20-30 বছর পর্যন্ত হাড়টাকে খুব শক্ত করে রাখা। এই শক্তটা অর্থাৎ এই ব্যাংকে টাকা রাখার মতো, মানে ব্যাংকে আপনি যদি বেশি টাকা জমা রাখেন পরে আস্তে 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 খরচা করতে পারেন। আর প্রথমে যদি ব্যাংকে আপনার টাকা কম থাকে, আপনি যা একটু খরচা করলেই একটু বেরিয়ে গেল, ব্যাংক খালি হয়ে যাবে। সিমিলারলি আপনি প্রথম থেকেই যদি খাওয়া দাওয়ার দিকে, এক্সারসাইজের দিকে নজর না দেন, তাহলে আর হাড়গোড়গুলো শক্ত হচ্ছে না, এবং অন the other hand আপনার হাড় থেকে কি অস্টিওক্লাস্টিক সেলগুলো ও হাড় যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলোকে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, তার ফলে কি হাড় দুর্বল হয়ে যাবে। সুতরাং আমাদের দায়িত্বটা যেটা হলো গিয়ে যে আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে গেলে প্রথম থেকে সকালবেলায় খাওয়ার উপরে জোর দিতে হবে। আমি যে কথাটা একটু আগে বলছিলাম, calcium rich, vitamin D rich এবং ভিটামিন কে, এছাড়া অন্য ভিটামিনগুলো তো লাগবেই শরীরের অন্য কোনো কারণে।
সেগুলো যেমন দরকার আছে, তার সাথে সাথে লাগবে কি সকাল থেকে কিছু না কিছু এক্সারসাইজ। প্রত্যেক দিন আমি কিছু এক্সারসাইজ করব। এক্সারসাইজ না করলে এটা হবে না, অর্থাৎ মাসেলগুলোকে খাটাতে হবে। অর্থাৎ সেডেন্টারি লাইফ নয়, আমি প্রত্যেক দিন হাঁটা চলা, নিয়মিত কিছু ব্যায়াম আমি করব, খাওয়া দাওয়ার দিকে নজর দেব এবং হলো যে একটা মনের মধ্যে যে একটা ফুর্তির ভাবটাও থাকতে হবে। তার কারণে একটা গ্লুমি এরকম একটা পিকচার থাকলে আমাদের সব হরমোনগুলোও সিক্রেটেড হয় না, সেটাও একটা কারণ একটা হয়।
এবার একেবারেই আমরা প্রায় শেষ প্রশ্নে চলে এসেছি বলতে পারি, যেটা হচ্ছে যারা ইতিমধ্যেই ভুগছেন আর তারা হয়তো আমাদের এই অনুষ্ঠানটি আজ দেখছেন, তাদের জন্য বিশেষ কোনো পরামর্শ যেটা একেবারে মানতেই হবে।
হ্যাঁ, এটা আমি বলি যে প্রিভেন্ট করা যায় কী করে। আমার রোগ হয়নি, আমি অস্টিওপোরোটিক পেশেন্ট নই, তবুও আমি যাতে বয়সকালে এটা না হয় তার জন্যে আমাকে কিছু কিছু জিনিস মানতে হবে। যেমন বলছিলাম যে এক্সারসাইজ, যেমন বলছিলাম খাবার দাবার, তেমনি কতগুলো জিনিস কিন্তু রিস্ক ফ্যাক্টর থাকে। অর্থাৎ প্রথম থেকেই যে রোগা পাতলা চেহারা বা যে কোনো কারণেই হোক, তাকে একটু খাওয়া দাওয়া করে তার মাসেল পাওয়ার ঠিকঠাক করতে হবে। স্মোকিং হলো গিয়ে খুব খারাপ জিনিস এদিক থেকে, যে তাতে osteoporosis বেশি হয়। অ্যালকোহল, এটাও তাই, স্মোকিং, অ্যালকোহল, এই অভ্যাসগুলো যতদূর সম্ভব এগুলোকে ছেড়ে দিতে হবে এবং এই সুষম খাবার খেতে হবে এবং প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। আর কারো কারো থাকে গিয়ে বংশগত একটা ব্যাপার থাকে যে প্রথম থেকেই তাদের osteoporosis, তার বাবাটা ঠাকুরদার কারো ছিল টিল ইত্যাদি, তাদেরও কিন্তু একটা প্রবণতা থাকে। এটা খুব ফুলপ্রুফ নয়, তবুও এটা মনে রাখতে হবে যেটা থাকতে পারে এবং সেক্ষেত্রে তার স্বাস্থ্যের দিকে বেশি নজর দিতে হবে। এটাই হলো কি আমাদের কথা।
আলোচনার বিষয় ছিল osteoporosis এবং Back Pain. osteoporosis কি, লক্ষণ কি, কি কারণে হচ্ছে বা কিভাবে প্রতিকার হবে, চিকিৎসা কিভাবে করা যায়, এই সব বিষয়ে একেবারে যাবতীয় আলোচনা আমরা আজকের এই অনুষ্ঠানে করলাম এবং আমাদের সাথে ছিলেন ডক্টর MM রায়। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি প্রত্যেকটা প্রশ্নের এত বুঝিয়ে উত্তর দিলেন, আমি তো বুঝেইছি। আমি আশা করব আজ যতজন দর্শক দেখলেন osteoporosis নিয়ে আর আশা করি কোনো কনফিউশন কারোর মধ্যে থাকবে না। এভাবেই প্রত্যেক দিন আমরা এই HEALTH LINE অনুষ্ঠানে আমাদের দেহের বিভিন্ন রোগ এবং বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি আর বিশদে আলোচনা করি। আজকেও করলাম, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।